আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ডক্টর ইউনূস চার বছর ক্ষমতায় থাকলে মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো হবে দেশ বললেন ব্যারিস্টার ফুয়াদ। সবের ঐক্যমতের ভিত্তিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দুই থেকে চার বছর ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ হবে মালয়েশিয়া, সিঙ্গাপুর বা দক্ষিণ কোরিয়ার মতো বলে মন্তব্য করেছেন আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। আজ বরিশাল প্রেস ক্লাবে প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সব মন্তব্য করেছেন তিনি। এরপর জানাবো, দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একই নিয়মে সবসময় চলা যায় না, দেশকে বদলাতে চাইলে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে। এক্ষেত্রে তরুণরা বড় ভূমিকা রাখতে পারে। এদিকে খালেদা জিয়ার উপদেষ্টা বললেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমাদের দায়িত্ব নয়, আমরা নির্বাচন চাই। আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ করা আমাদের দায়িত্ব নয়, আমাদের দায়িত্ব নির্বাচন। নির্বাচন দিন, নির্বাচন দিয়ে দিন, আমরা নির্বাচন চাই। এবারে জানাবো, বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও মোদির পাশাপাশি বসা ছবি ভাইরাল। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাশাপাশি চেয়ারে বসা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ ফেসবুকে ছবিটি ঘোরাঘুরি করছে। এদিকে আগ্নেয়াস্ত্র দেখে স্থানীয় নেতাকর্মীদের হুমকি দিলেন বিএনপির কেন্দ্রীয় নেতা। প্রকাশ্যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে দলের স্থানীয় নেতাকর্মীদের হুমকি দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী সিরাজুল হক। জামালপুর জেলা বিএনপির কার্যালয়ে আজ রাতে এই ঘটনা ঘটেছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপি নেতা বাশারের উপর বোমা হামলা, অল্পের জন্য রক্ষা। খুলনা ফুলতলা উপজেলা বিএনপির আহ্বায়ক ও ফুলতলা সদর ইউপি চেয়ারম্যান শেখ বাবুল বাশারকে লক্ষ্য করে বোমা হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। অল্পের জন্য তিনি প্রাণে রক্ষা পেয়েছেন। আজ রাত সাড়ে আটটার দিকে খুলনা যশোর মহাসড়কের চোদ্দ মাইল এলাকায় এই ঘটনা ঘটে। এতে বিএনপির ওই নেতা অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডক্টর ইউনূস চার বছর ক্ষমতায় থাকলে মালয়েশিয়া বা সিঙ্গাপুরের মতো হবে বাংলাদেশ, বললেন ব্যারিস্টার ফুয়াদ। সবার ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বাংলাদেশে চার থেকে পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারেন, তাহলে বাংলাদেশের অবস্থা সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো হবে, এমন মন্তব্য করেছেন এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ। এ সময় তিনি বলেছেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিন দয়া করে। তিনি বাংলাদেশের জন্য একটি আশীর্বাদ হয়ে আসছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া উচিত, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া ছাড়া বাংলাদেশের হাতে আর বিকল্প কিছু নেই। সবার ঐক্যমতের ভিত্তিতে প্রধান উপদেষ্টাকে আমাদের সময় দেওয়া উচিত, তাহলে বাংলাদেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়ার মতো হবে। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আরও বলেছেন, বাংলাদেশের ইতিহাসে এত বড় জনমত সমর্থন নিয়ে কোনোদিন কেউ আবির্ভূত হয়নি। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে সবচেয়ে সফল সরকার হবেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি আরও বলেন, সংস্কার, বিচার ও নির্বাচন একটার সঙ্গে আরেকটা সাংঘর্ষিক নয়, বরং পুরোটা মিলেই অন্তর্বর্তীকালীন সরকার। একাত্তরের মুক্তির লড়াই আর চব্বিশের অভ্যুত্থান আমাদের পূর্ণতা, সংস্কার আমরা সবাই চাই। ফুয়াদ আরও বলেছেন, তরুণদের যে আকাঙ্ক্ষা সেগুলো দেখেন, সেগুলো রেসপেক্ট করেন, কিন্তু দুটি মর্যাদার জায়গা সমান। রাজনৈতিক দলের যে আকাঙ্ক্ষা সেটা ন্যায্য, আবার তরুণরা সংস্কারের যে আঁচ তুলেছে সেটাও ন্যায্য। দেশের পঁয়ষট্টি ভাগ মানুষের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশের নিচে, তারা কখনোই ভোট দেয়নি। আবার রাজনৈতিক দলগুলো বিশাল জনসংখ্যার সমর্থন আছে। সংস্কার, বিচার ও নির্বাচন সবগুলো মিলিয়ে সম্মিলিত রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, নির্বাচনটাই হলো একটি সংস্কার। সংস্কার মানে হলো নির্বাচন। নির্বাচন হলেই সুষ্ঠু নির্বাচন সম্ভব। সুষ্ঠু নির্বাচনের শর্ত হলো শত্রু শ্রেণীর বিচার করতে হবে। এগুলোর একটার সঙ্গে আরেকটা সম্পর্কযুক্ত। এগুলো না করলে আমাদের সরকার প্রধান সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে পারবে না বলে মনে করেন এবি পার্টির এই নেতা। দেশকে বদলাতে পরিচালনা পদ্ধতি পাল্টাতে হবে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশকে বা বিশ্বের যে কোনো রাষ্ট্রকে পরিবর্তন করতে হলে সেই দেশের পরিচালনা পদ্ধতি পরিবর্তন করতে হবে। আজ বিমস্টেক সম্মেলনে যোগ দিয়ে প্রধান উপদেষ্টা ব্যাংককে এক বিমস্টেক সম্মেলনে এসব কথা জানিয়েছেন। এ সময় তরুণদের উদ্দেশ্যে তিনি বলেছেন, তরুণ যারা রয়েছেন তাদের উচিত চাকরি নয়, বরং নিজে উদ্যোক্তা হওয়ার মাধ্যমে কিভাবে আরও নিজে স্বাবলম্বী হওয়া যায় বা অপরকে চাকুরি দেওয়া যায় সে বিষয়টি নিশ্চিত করা। এ সময় তিনি তরুণদের আশা প্রকাশ করে বলেছেন, তরুণরাই এগিয়ে যাবে, তরুণরাই আগামী দিনের শক্তি, তরুণদের দ্বারাই আগামীর দেশ গড়া সম্ভব। এ সময় তিনি আরও বলেছেন, যারা তরুণ রয়েছেন তারা নতুনভাবে রাষ্ট্র পরিচালনা করলে তাহলে রাষ্ট্রের অবকাঠামো উন্নয়নের পাশাপাশি রাষ্ট্র নতুনভাবে সামনের দিকে এগিয়ে যাবে। এ কারণে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে। এ সময় শীর্ষ সম্মেলনে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ছাড়াও বিভিন্ন দেশের মন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এছাড়াও ভুটান, নেপালের মন্ত্রীরা উপস্থিত ছিলেন। এছাড়াও বিমস্টেক সম্মেলনে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাও সেখানে উপস্থিত ছিলেন। তাদের সবার উদ্দেশ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্য দিয়েছেন। খালেদা জিয়ার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করা আমাদের দায়িত্ব নয়, আমরা নির্বাচন চাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রসঙ্গে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া বলেছেন, কাউকে নিষিদ্ধ কাউকে প্রসিদ্ধ করা আমাদের দায়িত্ব নয়। রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এ ধরনের দায় দায়িত্ব আমরা নেব না। নির্বাচনই আমাদের একমাত্র দাবি, এর বাইরে কোনো দাবি আমরা উত্থাপিত করিনি। বৃহস্পতিবার তিন মার্চ বিকেলে লক্ষ্মীপুর প্রেস ক্লাবে শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি সব কথা বলেছেন। খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর দুই আসনে সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি। খায়ের ভূঁইয়া আরও বলেছেন, জনগণ যেন তার ভোটাধিকার প্রয়োগ করতে পারে তার একটি ব্যবস্থা করতে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া, এটা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য বলে জানান তিনি। এ সময় উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির আহ্বায়ক Z M Nazmul Islam Mithu, senior যুগ্ম আহ্বায়ক সালেহ আহমেদ, সদস্য সচিব শফিকুর রহমান ভূঁইয়া, রায়পুরা পৌর বিএনপির আহ্বায়ক এ বি এম জিলানী, যুগ্ম আহ্বায়ক আব্দুল মজিদ চৌধুরী, সদস্য সচিব সাকিবুল আলম আলমাস, জেলা যুবদলের সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম প্রমুখ। বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূস ও মোদির পাশাপাশি বসা ছবি ভাইরাল। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে ছবিটি শেয়ার করেছেন। পরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকেও ছবিটি শেয়ার করা হয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পাশাপাশি চেয়ারে বসা একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আজ তিন এপ্রিল সন্ধ্যা থেকে ফেসবুকে ঘুরছে ছবিটি। ফেসবুকে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী দুইজনেই এখন বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে ব্যাংককে রয়েছেন। মূলত প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন। পরে প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুকেও কয়েকটি ছবি শেয়ার করা হয়। সেখানে ছবিতে দেখা গেছে ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদী পাশাপাশি বসে আছেন। ওই ছবি পোস্ট করে শফিকুল আলম লিখেছেন, এগুলো ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের আনুষ্ঠানিক নৈশভোজের ছবি। প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামিও ডক্টর ইউনূস ও নরেন্দ্র মোদীর পাশাপাশি বসে থাকা একটি ছবি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, এসব ছবি প্রচার করে হৃদরোগীদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে ফেলবেন না। আজ সকাল নয়টার দিকে সফর সঙ্গীদের নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন। দুপুর বারোটার দিকে ব্যাংককে সুবর্ণভূমি বিমানবন্দরে পৌঁছান তিনি। এ সময় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান দেশটির মন্ত্রী জিরাপন্না সিন্টুপাই। বিকেলে থাইল্যান্ডের ব্যাংককে স্থানীয় সময় বিকাল তিনটায় বিমস্টেক ইউথ জেনারেশন ফোরামের কনফারেন্সে যোগ দেন প্রধান উপদেষ্টা।